আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sohel Sharifের ইউটিউব চ্যানেলে এবং ক্যালসিও সমর্থকের ফেসবুক পেজে।
ওয়ালাইকুম সালাম।
ফাইনালি অ্যাড করতে পেরেছি।
আজকের টপিকটা কি? যে আর্জেন্টিনা চুরি করে দিচ্ছে নাকি ফেয়ারলি দিচ্ছে, এরকম কিছু?
আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতছে, এইটাই তো একটা বড় বিষয়। কথা হচ্ছে যে সকল ওয়ার্ল্ড কাপই তো বলা যায় যে কিছু না কিছু চুরি হয়ে থাকে, তাই না? আমরা যেমন এই যে, যেমন আমি শেষবার যখন ওয়ার্ল্ড কাপ দেখছিলাম, ইতালি ইতালি জিতছে, সবাই তো বলছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চুরি করছে, রাইট? কন্ট্রোভার্সি ছাড়া কি কখনো কেউ ওয়ার্ল্ড কাপ জিতে?
হ্যাঁ, জিততে পারে।
এক্সেপ্ট মেবি।
না, ফ্রান্সও জিতছিল মানে লাস্ট টাইম, ওটাতেও কোনো কন্ট্রোভার্সি ছিল না।
হ্যাঁ, ফ্রান্সের একটা কন্ট্রোভার্সি ছিল না।
জার্মানি জিতছে, সেটাতেও কন্ট্রোভার্সি ছিল না।
হুম।
স্পেন জিতছে, ওটাতে মানে ওইভাবে কন্ট্রোভার্সি ছিল না।
না, জার্মানিতে কিছুটা কন্ট্রোভার্সি ছিল।
স্পেন যেটা 2010-এ জিতছে, সেটাতে কন্ট্রোভার্সি ছিল হচ্ছে যে ওরা টিকি টাকা ফুটবল খেলে আর কি, মানে ডার্টি ফুটবল, যে একটা গোল দিয়ে তারপর হচ্ছে ডিফেন্সে চলে যায়।
হুম। হুম। না, ওরা পজিশন বেস, এটা আসলে ডিফেন্স বলা যায় না, পজিশন বেস, যে তারা নিজেরা নিজেরা পাস করবে, প্রয়োজন হলে স্ট্রাইকারও পাস করে ব্যাক করে গোলকিপারের কাছে নিয়ে যাবে, গোলকিপার পর্যন্ত পাস করে সামনে স্ট্রাইকে চলে যাবে।
Possession base, right, sorry, defence না, পজিশন বেস, রাইট। তাহলে আমি দেখ,
ওয়েল, যেহেতু আর্জেন্টিনা নিয়ে কথা আসছে, তাহলে চল আর্জেন্টিনা নিয়ে প্রথম কথাটা শেষ করি একবার। তোর কাছে কি মনে হয় আসলে আর্জেন্টিনা চুরি করে জিতছে, নাকি আর্জেন্টিনা ব্রিলিয়ান্ট এন্ড লাক দুইটাই কাজ করে জিতছে?
আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে যে সৌদি আরবকে তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন করা পসিবল না।
হুম।
সো যদি বলা হয় যে আর্জেন্টিনা কি জোর করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বানানো হয়েছে, এই কথাটা ঠিক না। বাট মানে যারা ওয়ার্ল্ড কাপ হোস্ট ছিল, অর্গানাইজার ছিল, তারা কি মানে মার্জিনাল ডিসিশনে অলওয়েজ আর্জেন্টিনার পক্ষে ডিসিশন গেছে নাকি?
হুম। হুম।
Yes, always.
হুম।
এখন যেটা দেখা যায় যে আইসিসি টুর্নামেন্ট যখন হয়, মার্জিনাল ডিসিশন গুলোতে সবসময় ইন্ডিয়ার ফেভারে ডিসিশন যায়, because of money involved. So India যদি ম্যাচ বেশি খেলে, সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যায়, তো অবভিয়াসলি সে টুর্নামেন্টে টাকা বেশি আসবে ব্রডকাস্টিং থেকে, তাই না? সো এই ওয়ার্ল্ড কাপটাকে বলা হচ্ছে greatest ever World Cup without any doubt, specially final খেলার যে মাপের হয়েছে, overall best World Cup ever, agreed. But এটার উপর একটা স্ট্যাম্প বা একটা অথরিটি মারার জন্য, চেরি অন the cake, এইটা করার জন্য অর্গানাইজাররা যখনই মার্জিনাল ডিসিশন ছিল, আমার মনে হয় সেটা আর্জেন্টিনা পক্ষেই গেছে।
হুম। হুম।
এবং এটা মানে খারাপ কিছু না, আমার মনে হয় হোস্ট বা কাতার নেশন ওরাও চাচ্ছিল যে অবভিয়াসলি এটা যদি মেসি যদি কাপটা জিততে পারে, মানে এটা হচ্ছে ভালো কিছু কি হতে পারে, রাইট? যে মেসি the greatest ever, কারণ ও ওয়ার্ল্ড কাপ না জিতলেও অনেক মানুষ স্টিল তাকে গোট গ্রেটেস্ট এভার ধরে রাখছিল ওয়ার্ল্ড কাপ ছাড়াই। টেন্ডুলকার যদি ওয়ার্ল্ড কাপ না জিততো, ও কি গ্রেটেস্ট এভার হতো না? তো ব্যাপারটা অনেকটা ওরকম।
হুম।
ব্রায়ান লারা ওয়ার্ল্ড কাপ জিতে নেই, ও কি গ্রেটেস্ট এভার না? সো ব্যাপারটা ওরকমই যে মেসি কিন্তু অলরেডি ইয়া ছিল উইদাউট the world cup, ঠিক আছে? এই লোক যদি ওয়ার্ল্ড কাপ, তার শেষ ওয়ার্ল্ড কাপ, মানে সবকিছু একটা ফেরি টেল এন্ডিং। তো একটা হোস্টের জন্য একটা ফেরি টেল এন্ডিং, এর চেয়ে বেশি তাদের পাওয়ার কি থাকতে পারে? সো আমার কাছে মনে হলো যে মার্জিনাল ডিসিশন বা ইয়া, but did Argentina deserve to win the World Cup? Yes, of course, no question.
Okay. আর আমি যদি এখন একটা প্রশ্ন তুলি, যেটা আমার কাছে মেনলি কনফিউশন লাগতেছে, এবারে ওয়ার্ল্ড কাপে আমার কাছে মনে হয়েছে কাতার এবং ফিফা বোথ চেয়েছিল আর্জেন্টিনা এবং পর্তুগালকে ফাইনাল খেলানো। কারণ কি, মরক্কো যে সাইড থেকে আসছে ওই সাইডে তো পর্তুগাল অবভিয়াসলি যাওয়ার কথা ছিল, রাইট? তো মরক্কো পর্তুগালকে আপসেট করছে।
আসলে ব্যাপার পর্তুগালের কেসটা তখনই উইক হয়ে গেছে যখন ওদের তালিসমানকে ওরা নিজেরাই সম্মান করেনি।
হুম
তখনই ওদের কেসটা, আর্জেন্টিনার প্লেয়াররা কি করতেছে, মানে তাদের মেইন মোটিভেশন হচ্ছে মেসিকে ওয়ার্ল্ড কাপ জিতানোর জন্য তারা খেলতেছে। আর পর্তুগাল কি করছে, তাদের লেজেন্ডকে বসায় দিচ্ছে, তাদের লেজেন্ডকে। This is Cristiano Ronaldo, man, his presence in the field means a lot. Just একটা ম্যাচে যে হ্যাটট্রিক করে ফেলছে হরতারা নাকি নাম পড়ে গেছে,
হুম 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 হর্ষা, হর্ষা মেনলি।
তো হ্যাঁ একটা হ্যাটট্রিক করলো, ঠিক আছে, বাট ক্রিস্টিয়ানোকে তুমি এরকম বসানো, বেঞ্চ করা, তার মানে ব্যাপারটা হচ্ছে আর্জেন্টিনা হল্যান্ডের সাথে এত রাগ কেন? Because ওদেরই একজন প্লেয়ারকে রিকুয়েলমেকে হচ্ছে ইউরোপে বসায় রাখছে, এটা তারা এখনো ভুলে নেই। This is called patriotism, this is called respecting seniors, ঠিক আছে? কিন্তু ইয়া কি করলো পর্তুগাল, উল্টা তো তার প্রোটেস্ট তো দেখেনি, তারা নিজেরা সেটা প্রুফ করলো যে he is worth the bench. এটা খুব ডিস্টার্বিং ছিল বিইং CR7 fan. আমি আসলে মেসি CR7 দুজনের খেলা খুব বেশি রুম করে ফলো করে দেখিনি, আমি ফ্যান অফ বোথ। তবে আমার একটু সফট কর্নার বেশি আছে CR7 এর জন্য, because আমি রিয়াল মাদ্রিদ সাপোর্টার, মানে ক্লাব ফুটবলে। এন্ড রিয়াল মাদ্রিদ ইউজুয়ালি কিছু টিমস আছে, মানে যেমন আমি সবসময় বলি ব্রাজিল কিন্তু টপে যাওয়ার আগেই আমি ব্রাজিলকে সাপোর্ট করি, কিন্তু রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট।
রিয়াল মাদ্রিদ হচ্ছে যখন ওই টিমটা, চ্যাম্পিয়ন টিমটা একসাথে হলো, যে ড্রিম টিম 2002-তে, যে Zidane, Figo, Beckham, Roberto Carlos, Raul, Casillas, Ronaldo, R9।
Galacticos.
So ওই টিমটা যখন একসাথে হলো, মানে ফ্রম দেন আমি আসলে রিয়াল মাদ্রিদের খুব ভালো করে সাপোর্ট করি, যদি খুব একটা খেলা ফলো করা হয় না। সো এই জন্যই হচ্ছে যে আমি CR7 যেহেতু রিয়াল মাদ্রিদের জন্য আউটস্ট্যান্ডিং প্লেয়ার ছিল ওদের হিস্ট্রিতে, সো that's why আমার মেসি আর CR7 এর মধ্যে মানে আমার মানে উইকনেসটা একটু CR7 এর দিকে বেশি। তো আমারও অবশ্যই এখন একটু যেতে হবে।
না।
So thanks Parth for inviting. আর হচ্ছে যে নেক্সট ইয়া হলো, like let me know, happy to join.
Thank you দোস্ত।
ওকে দোস্ত, thank you, best of luck.